আমাদের পাকিস্তান যে ব্যাটগুলো আসছে, আপনার যেগুলো পার্সোনাল অর্ডার দিয়ে আনছে পাকিস্তান যে কোয়ালিটি ভাই, ক্রাফটটা দেখেন না যাই একবারে অসাধারণ ক্রাফট দেখেন, মাথা নষ্ট ক্রাফট।
আচ্ছা, এত কার্ভ, ঠিক আছে,
রেট রাখবো মাত্র পঁচিশশো টাকা। বিএস আফ্রিদি টেন, একবারে নতুন কালেকশন আফ্রিদি টেন।
ওকে, বিএসএস অরিজিনালটা না?
জি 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 অরিজিনালটা। ওয়েটটা দেখেন লাইভে একবারে সরাসরি ওয়েট দেখি হাজার নিচে আছে ভাই, নশো ছিচল্লিশ, একবারে সাড়ে নশো কম আছে।
হ্যাঁ, মানে সাড়ে নয়শোর কম।
আর এটার প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
Vision century eight thousand, হ্যাঁ অনেক ভালো শেপ।
Vision century eight thousand. হ্যাঁ অনেক ভালো এই বিষয়।
হুম,
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ।
মাত্র
এইচএস থেকে বেটার কোয়ালিটি হবে।
এমকেএস এর একদম লেটেস্ট bat কোবরা।
জি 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 এটার সাথে জার্সি ফ্রি
আচ্ছা ভাই, স্টিকারটা কিন্তু অনেক প্রিমিয়াম করছে।
ভাই, অসাধারণ। এবং এমবুল স্টিকার দেখেন না ভাই।
হ্যাঁ হুম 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 আচ্ছা
পরে দেখা যাচ্ছে সে টুয়েলভ থাউজেন্ড। তো এটা ভাই সিএফ এটা তুলনা না ভাই, সিএফ এর তো ওয়ান অফ the best ভাই bat.
হুম আচ্ছা আচ্ছা
তো সিএফ এর যারা নেবেন এটা রাখবো হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, CF twelve thousand.
উনিশ। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি শাকিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই।
আচ্ছা, অনেকদিন পর চলে আসলাম।
জি ভাই, বহুদিন পরে ভিডিও করতেছি। আজকে কিছু নতুন কালেকশন ব্যাট আসছে, যেমন এমকেএস এর super premium quality customize bat চলে আসছে।
হুম ওকে,
পর হচ্ছে আমাদের এখানে যা দেখছেন একবার সিজনের যে ব্যাটগুলো, ছাব্বিশের সিজনের ব্যাটগুলো, ওগুলো সব চলে আসছে আমাদের মাঝে। এবং হচ্ছে চমৎকার আরেকটা জিনিস আছে আপনার চমক, হচ্ছে পাকিস্তানি কাস্টমাইজ করে কিছু ব্যাট আসছে, একবারে সরাসরি লাল কালারের গর্জিয়াস লাল এবং খ্যাপ কালার, সরাসরি সিএর থেকে কাঠ থেকে অনেক বেস্ট হবে।
আচ্ছা ভাই, হুম ঠিক আছে, ওগুলো আজকে ভিডিওতে থাকবে।
জি
আচ্ছা, হাতে কি ব্যাট এটা ভাই?
এটা হচ্ছে ভাই কোবরা, কোবরা চমৎকার ভাই।
কোবরা। আরে এত সুন্দর করছে।
এরার সাথে ভাই যেই চমক আছে ভাই, মাথা নষ্ট চমক ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার সাথে হচ্ছে আপনার এই যে আমাদের জার্সিটা দেখছেন, এটা কোনো গিফট, সম্পূর্ণ গিফট, কেউ গিফট দেয় না।
হুম হুম হুম
এই যে নিচে পিছে দেখেন, দেখেন কোবরা লেখা আছে।
ঠিক আছে,
হ্যাঁ, এটার সাথে জার্সি গিফট পাবেন।
মানে ব্যাট কিনলেই।
হ্যাঁ, ব্যাট কিনলে জার্সি গিফট, এই শুধু এটার সাথে। পরে হচ্ছে এটার সাথে যে সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা কাভার আছে, মাথা নষ্ট কাভারটা দেখাও তো।
হুম
এই যে কাভারটা হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি কাভার ভাই।
ঠিক আছে, ও সাথে এরকম একটা কাভার থাকবে।
এমকেএস ভাই কি, জি জি এমকেএস ভাই, যদি এমকেএস ব্যাট দিয়ে খেলেন আপনার হচ্ছে কোনো ব্যাট আশা করে পার পাবে না।
হুম হুম
তো এমকেএস হচ্ছে বাংলাদেশের যে বর্তমানে এখন সবচেয়ে টপ ব্যাট, যে আশা করি আপনার হচ্ছে অনেক কোকোনাট মার্কেটে ব্যাট আছে, এগুলো হচ্ছে আশা করি অনেক বেটার কোয়ালিটি এমকেএস হবে ইনশাল্লাহ।
হুম ঠিক আছে, তাহলে আজকে ব্যাটের অনেক কালেকশন থাকবে।
জি জি আর হচ্ছে ভাই জাহিদ ভাই আর একটা কথা হচ্ছে কি, আমি অনেকে কোনো এমকেএস ব্যাট গ্যারান্টি দেয় না, আমি হচ্ছে ছয় মাসের গ্যারান্টি দেবো, যদি ভাঙিয়া যায় কোনো এভরিথিং কোনো সমস্যা হয় নিয়ে আসবেন, ব্যাট চেঞ্জ করে আরেকটা রিটার্ন দিয়ে দেবো ডাইরেক্ট।
ঠিক আছে, হুম হুম আচ্ছা, একদম রিটার্ন করে দিবেন। হ্যাঁ ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক ব্যাট দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি জি
আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
ভাই ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে শুরু করা হচ্ছে আমাদের পাকিস্তান যে ব্যাটগুলো আসছে, আপনার যেগুলো পার্সোনাল অর্ডার দিয়ে আনছে পাকিস্তান যে সিএচএ কাঠ বলো, একবারে একবারে চড়া সিএর মতনই।
হুম হুম
তো এই যে এইগুলা দেখেন কাঠের কোয়ালিটি ভাই, ক্রাফটটা দেখেন না যাই একবারে অসাধারণ ক্রাফট দেখেন, মাথা নষ্ট ক্রাফট, ব্যাট অনেক অনেক মোটা ভাই।
আচ্ছা, এত কার্ভ, ঠিক আছে। টোটাও তো ভালো মোটা ভাই।
দেখেন একটু ক্যামেরা ক্যামেরা কার কাছে নিয়ে এসে দেখেন, এটা নিচে উনি আপনার গ্লু লাগানো হচ্ছে, নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে ওদের একবারে বলছে যে বাজে ওবাজে করে দিচ্ছে।
হুম
এটা কাঠ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেস্ট।
হুম
এবং ক্রাফটটা দেখেন না, মাথা নষ্ট ক্রাফট।
আচ্ছা আচ্ছা, অনেক কার্ভ কিন্তু।
হ্যাঁ, আর হচ্ছে এমবোজ স্টিকারের ভিতরে তৈরি করা হয়েছে। হ্যাঁ, তো আমাদের বাংলাদেশের কাস্টমার যেগুলো করে এগুলো হচ্ছে আশা করি অনেক বেস্ট এবং স্টক বাই গ্যারান্টি।
হুম ঠিক আছে।
এবং হচ্ছে আপনার ডান্ডির কালেকশনটা দেখা যায় ভাই, দেখেন ডান্ডার কোয়ালিটি অনেক হেভি এবং হচ্ছে ফাইবার ডান্ডা, এটা উপরে উঠতে মনে করেন আমি আপনার যদি দাঁড়ায় আশা করি কিছু হবে না।
হুম অনেক ভালো।
এই দেখেন সম্পূর্ণ স্মুথ।
হুম ওকে, স্প্রিং করবে।
অনেকে তো এখানে দাঁড়ায়, আপনি এখানে দাঁড়ায় নাচবেন, সারাদিন নাচবেন, কিছু হবে না।
হুম কিচ্ছু হবে না।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস আপনাদের দেখা দিচ্ছি, এটা হ্যামারিংটা।
হুম আচ্ছা,
তো এটা হচ্ছে কাঠের হ্যামার। হ্যাঁ, এটা হ্যামারিং সাউন্ডটা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখছেন, এই দেন একবারে কোনো ভিডিও কাটাকাটি হবে না ভাই, দেখেন কোন টাপছে নাকি। হ্যাঁ, যে বাইটা এটা হচ্ছে cricket বলে বাড়িয়ে দিচ্ছেন, cricket বলে বাড়িয়ে দেওয়া।
হুম
এবং হচ্ছে বলের সাউন্ড দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে নর্মাল বল।
হুম ওকে,
হ্যাঁ, অনেকে বলে ভাই টেনিস বল, এই দেখেন, ঠিক আছে, জাস্ট সাউন্ডটা দেখেন।
ঠিক আছে একদম।
স্ট্রোক বাই গ্যারান্টি, স্ট্রোক না থাকলে bat নিয়ে আসবেন, bat চেঞ্জ করে দিব।
আচ্ছা,
এবং এটার ভিতর নাম হবে, হ্যাঁ, এম এস হবে, বিভিন্ন কোয়ালিটির নাম হবে। হ্যাঁ, এই দেখেন, এই যে এস এফ হবে, এম আর এফ লাল হবে, পর হচ্ছে এই যে এম এস হবে, হ্যাঁ, চারটা কোয়ালিটি নাম হবে।
ওকে। হুম কয়েকটা নাম্বার হবে।
হ্যাঁ, এবং হচ্ছে এটার ভিতরে কপি অবশ্যই দেখাবো আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে যারা নেবেন একবার সুপার প্রিমিয়াম কোয়ালিটি bat, যারা এটা নেবেন একবার সুপার প্রিমিয়াম কোয়ালিটি bat, এটার সাথে উনি একটা নর্মাল কাভার পাবেন।
হুম হুম
হ্যাঁ, তো এটা যদি যারা নেবেন এটার রেট রাখবো মাত্র পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো,
Super premium quality bat customize করে নেবেন মাত্র পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে পাওয়া যাবেন।
ঠিক আছে, পঁচিশশো।
হ্যাঁ, জি জি, আর ছয় মাসের ওয়ারেন্টি আছে, এভরিথিং, কোনো সমস্যা নিয়ে আসবেন, ফ্রি সার্ভিস এবং স্টক গ্যারান্টি।
ওকে,
স্টক যদি না খেলেন কোনো শাকিল আপনার ব্যাটে স্টক নাই, ব্যাট রিটার্ন করে দেন, হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করে দেবো।
পঁচিশশো টাকা।
জি। হুম, পরে দেখা হচ্ছে আমাদের বিএস আফ্রিদি টেন, একবারে নতুন কালেকশন আফ্রিদি টেন।
হুম ওকে, বিএসএর অরিজিনালটা না?
জি জি জি, অরিজিনালটা।
ঠিক আছে,
দেন এবার ডিল করে, ডিল ছাড়াও আছে, ডিল সহ আছে।
শেপটাও ভালো।
জি জি, তারপর দেখেন না ভাই, একবার লাইট ওয়েট ভাই, ওয়েটটা হচ্ছে কত হবে, জাস্ট আমি ওয়েটটা মাইপা দেখাই তাহলে বুঝতে পারবেন।
ওকে, লাইভ হবে আজকে।
জি জি, এই দেখেন ওয়েটটা দেখেন, লাইভে একবারে সরাসরি ওয়েট দেখি, হাজার নিচে আছে ভাই, নশো ছিচল্লিশ, একবারে সাড়ে নশো কম আছে।
আচ্ছা, মানে সাড়ে নয়শোর কম।
হ্যাঁ, তো এই ব্যালেন্স, এরকম ব্যালেন্স করা bat ভাই আশা করি কাস্টমাইজ ব্যাটও পাওয়া যায় না।
হুম হুম হুম
জি, আর এটার প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা আমার কাছে এগুলা পাওয়া যাবেন।
বাইশশো পঞ্চাশ।
পরে হচ্ছে এটার সাথে উনি কালার হবে, এই যে আফ্রিদি টেন কোন দুইটা কালার, এই যে একটা কালার, একটা কালার, যে সবুজ কালার, যার যেরকম চাই সেরকম দেওয়া যায় ভাই।
হুম ঠিক আছে, সবুজ কালারটা হবে। হুম
সীমিত স্টক আছে, যদি আপনারা প্রয়োজন হয় তো সরাসরি আপনার ফোন দেবেন, আমি আপনাকে দিতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, পরে হচ্ছে আপনি আরেকটা bat দেখা হচ্ছে ভাই, একবারে নতুন আপডেট, এগুলো আমি ছাড়া কেউ মার্কেটে আশা করি আনে নাই। দেখেন না ভাই কি চমৎকার bat, একবারে এটা কোনো ওয়াটার প্রুফ ভাই, এটা কোনো ফাইবার না, অনেকে বলে ফাইবার, এটা কোনো ফাইবার না, এটা হচ্ছে অরিজিনাল কাঠ।
আচ্ছা, মানে লেটেস্ট একদম। হ্যাঁ, ওয়াটারপ্রুফ। হুম ঠিক আছে, ওকে।
হ্যাঁ, অথেন্টিক। এই যে এটা দেখছেন, সাউন্ড দেখছেন ভাই, জাস্ট হচ্ছে এই দেখেন এটা গুঁড়াটা দেখেন, এটা কাস্টমাইজ করা, এই দেখেন এটা গুঁড়া দেওয়া, তো এটা কার্ভটা ভাই অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো কার্ভ দেখেন।
হুম হুম আচ্ছা, হুম
হ্যাঁ, চাইলে আরো কার্ভও দেওয়া যাবে আপনার।
ওকে, অনেক কার্ভ হবে। ঠিক আছে, সুন্দর আছে কিন্তু ব্যাটটা।
জি জি, এটা কোনো ওয়াটার প্রুফ, চাইলে আশা করি সামনে আপনার শীতের সিজন, হ্যাঁ কুয়াশা যদি পানি টানি লাগে আশা করি এখানে কিছু হবে না, এটা কোনো ওয়াটার প্রুফ দেওয়া আছে।
হুম, কিচ্ছু হবে না। ওকে,
হ্যাঁ, এটা প্রাইস ভাই একবারে সীমিত লাভে দেবো, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ হলে আমার কাছ থেকে এটা নিতে পারবেন।
ওকে
আর জাহিদ ভাইয়ের ব্লগতে আসলে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা হলে পেয়ে যাবেন।
ওকে, চ্যানেলের নাম বললেই হবে।
জি, পরে দেখা হচ্ছে আপনার একই একই ক্যাটাগরির bat হচ্ছে আপনার যে এটার ক্যাটাগরি হচ্ছে যে এটা, হ্যাঁ এটা একটু কম রেঞ্জের, এটা একটু হেভি রেঞ্জের।
হুম, ঠিক আছে। হুম
অনেকে বলতে পারে ভাই এটা রেট কম কেন, এটা কোয়ালিটি হচ্ছে একটু নর্মাল, ডান্ডার একটু এটা বেতের ডান্ডা, জাস্ট এই যে মাঝখানে দুইটা কাট দিছে, নাহলে এটা কোয়ালিটি অনেক হেভি।
হুম হুম, ওকে, আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু স্প্রিং করবে।
এই দেখেন এটা কোনো স্প্রিং করবে, দেখছেন? হ্যাঁ, এটা স্প্রিং করবে।
হুম,
এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এলে আমার কাছে নিতে পারবেন।
মাত্র।
এটা দুইটা একই কোয়ালিটির না, এমনি কোম্পানি একই, জাস্ট হচ্ছে আপনার কাঠের কোয়ালিটি চেঞ্জ আর হচ্ছে ডান্ডার কোয়ালিটি চেঞ্জ।
হুম, ওকে, ঠিক আছে, ওকে,
জি হ্যাঁ, পরে দেখা হচ্ছে আপনার সাদা ইনডোর bat. অনেকে ইনডোর bat নামে চিনি, অনেকে ভাই ভালো নামে চিনি। ইনডোর হচ্ছে আপনার যেটা শর্ট পিচের, ওটা হচ্ছে ইনডোর বলে, আর হচ্ছে আপনার লং পিচের ইনডোর।
হুম,
হ্যাঁ, তো এটা শর্ট লং দুইটাই খেলতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে। শেপটা দেখি ভাই একটু।
হ্যাঁ, সেটা দেখেন, এই যে অনেক মোটা, অনেক মোটা।
আচ্ছা, এত মোটা, অনেক মোটা শেপের। হ্যাঁ,
জি জি, এবং এটা কার্ভটাও যথেষ্ট পরিমাণে ভালো আছে।
হুম,
আজকের যে ব্যাটগুলো দেখা যায় এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে প্রফেশনাল প্লেয়ারদের জন্য।
আচ্ছা,
তো এক একবারে হাই কোয়ালিটি শুরু করে একবারে লো রেঞ্জেরও আছে দেওয়া যাবে। তো এগুলা যে ব্যাটের রেটগুলো দিবে এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির রেট দিব, আর হচ্ছে ভালো প্রিমিয়াম কোয়ালিটির bat হবে। তো এটা রেট দিব হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
কত এটা?
অনেকের ভিডিওতে দেখেন দুই হাজার টাকার কাছাকাছি আছে, দুই হাজার বেশি আছে।
আঠারোশো পঞ্চাশ।
তো ভিডিওতে একটা দেখেন না, সব ভিডিও দেখে যাচাই করবেন যে হান্ড্রেড পার্সেন্ট কমে।
হুম হুম, আপনার কাছে কমে পেয়ে যাবে।
জাহিদ ভাইয়ের ব্লগতে আসলে অবশ্যই কমে পাবেন। হ্যাঁ, পরে দেখা হচ্ছে আপনার এই যে সিএস, হুম, এই যে এইটার কোয়ালিটির ব্যাটারি সিএস, এটা হচ্ছে স্টিকার লাগানো, এই স্টিকার ছাড়া সিএস, এটা সিএস রানমেকার।
হুম, ওকে, এটা হচ্ছে স্টিকার সহ। হ্যাঁ, ঠিক আছে, সিএস কিং না?
জি, এটা স্টিকারটা অনেক সুন্দর, আপনার টোটা দেখেন সিএস কিং, এবং হচ্ছে আপনার দেখেন কার্ভটা দেখেন, এবং টো এসটা খুবই মোটা।
ওকে, হুম হুম হুম, ওকে,
এটার প্রাইস দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ হলে নিতে পারবেন।
ঠিক আছে।
পরে দেখা হচ্ছে আপনার ভীষণ সেঞ্চুরি, ভীষণ সেঞ্চুরি তো মার্কেটে মনে করেন আপনার টপ চলতেছে, হচ্ছে ওই সেঞ্চুরি কোম্পানির ব্যাটারি, জাস্ট এটা হচ্ছে ভীষণ সেঞ্চুরি, ভীষণ সেঞ্চুরি এইট থাউজেন্ড।
হুম হুম, ওকে, ভীষণ সেঞ্চুরি এইট থাউজেন্ড। হ্যাঁ, ওকে, ঠিক আছে, অনেক ভালো শেপ।
দেখেন কার্ভটা দেখেন, অনেক সুন্দর কার্ভ, হ্যাঁ অনেক ভালো এই বিষয়।
হুম,
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ।
মাত্র।
এইচএস থেকে বেটার কোয়ালিটি হবে সেঞ্চুরিটা, এইচএস টা ভালো হবে।
হুম, ওকে, এইচএস হচ্ছে ভালো হবে। ওকে,
পরে দেখা হচ্ছে এইচএস নাইনটি নাইন বা এক সময় hit bat H S ninety nine, এই যে জি এইচএস নাইনটি নাইন, হ্যাঁ এক সময় পপুলার bat, একবারে সি এর মতন চওড়া।
হুম, ওকে, X ninety nine. হ্যাঁ, হুম, ওকে, হুম,
হ্যাঁ, যারা হচ্ছে মিড রেঞ্জে বাজার সি এর কোয়ালিটি খেলতে চান তাদের জন্য এটা, এটা কাস্টমাইজ করলে আপনার পারফেক্ট ব্যালেন্সের একটা bat হবে।
ঠিক আছে,
হ্যাঁ, এটা ব্যাটের কোয়ালিটি অনেক হেভি হবে এবং লাল কাঠ।
ওকে, হুম,
এটার প্রাইস দিয়ে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি, আঠারোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন আমাদের।
আঠারোশো পঞ্চাশ, X ninety nine.
জি, X ninety nine.
হুম
পরে দেখা হচ্ছে আপনার কোকাপোড়া ঝালমি, এটার ভিতরে প্রায় আট নটা নাম হবে। আবারও বলি, এসএস হবে, এমআরএফ হবে, জ্ঞানীগোর্স হবে, ডিএসপি হবে, বিভিন্ন নাম আছে, যেরকম যার চাহিদা ওরকম বাজে নিতে পারবেন।
হুম দেওয়া যাবে।
জি, আর ভাই ক্যামেরাটা কাজ এটা হচ্ছে আপনার অ্যাম্বুজ স্টিকার।
হুম
হ্যাঁ, জাহিদ হচ্ছে অ্যাম্বুজ স্টিকার ব্যবহার করা হয়েছে।
একদম অ্যাম্বস। হুম
এটা হচ্ছে পাকিস্তানি কাস্টমাইজ। হ্যাঁ, এটা হচ্ছে super premium quality customise.
আচ্ছা, Okay, total মোটা
জি, এটা প্রাইস ভাই একবার চমক প্রাইস, প্রাইস দিব হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো।
সতেরোশো হলে কাস্টমাইজ ব্যাট পেয়ে যাবেন অ্যাম্বুজ স্টিকার দিয়ে।
হুম B S next one.
B S next one, next one. হুম জি, কার্ডটা দেখেন ভাই, ভাই আইসার যে ব্যাটগুলো দেখাবো সবগুলো হচ্ছে প্রিমিয়াম কার্ড থাকবে।
হ্যাঁ, ওকে, হুম একদম প্রিমিয়াম।
হ্যাঁ, নর্মাল কোনো ব্যাট থাকবে না ভাই, এমন সম্পূর্ণ ব্যাটের ডানা ব্যাট থাকবে।
ঠিক আছে, এটা চাহিদাও তো অনেক না?
ভাই চাহিদা ভাই বিএস ব্যাটের চাহিদা অনেক আলহামদুলিল্লাহ, এখনো বিক্রি করতেছি, আগেও বিক্রি করছি, খুবই ভালো মানের ব্যাট।
হুম
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা হলে আমার কাছে নিয়ে যেতে পারবেন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা নেক্সট ওয়ান।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ। হুম
পরে দেখা হচ্ছে আপনার হচ্ছে এইচএস এর রান মেকার, যেটা হচ্ছে মার্কেটের টপ কোয়ালিটি।
হুম ওকে,
হ্যাঁ, অনেক ভাই একটা কথা বলতে চাই, আপনারা হচ্ছে অনেকে মনে করেন এটা কোনো মার্কেটে একবারে সীমিত লাভে দিচ্ছে, ব্যাটের ভিতরে কোয়ালিটি হয়।
হুম
আমি আপনাকে বলি ব্যাটের ভিতরে কোয়ালিটি হয়। অনেকে যারা লট ব্যাট বিক্রি অনেকগুলা কিনে, তারা হচ্ছে লটে বিক্রি করে কমে, যেমন অনেকে তেরোশো টাকা ভিডিওতে পাবেন, বারোশো পঞ্চাশ টাকা পাবেন।
হুম হুম হুম
তো ব্যাটের ভাই কোয়ালিটি বুঝছে ব্যাটের দাম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে আইসা দশটা থেকে একটা নেবেন, হ্যাঁ দশটা থেকে একটা নেবেন, যেটা ভালো ওইটা নেবেন।
হুম
আপনি ওই যে বলবেন ভাই ভিডিও থেকে ওই দোকানে তো রেট কম ভিডিওতে, ওরকম বলবেন না, কারণ ব্যাটের কোয়ালিটি হয়, ব্যাটের কোয়ালিটি দেখে যা যা যাবেন কইরা পরে হচ্ছে আপনার ব্যাট নেবেন।
ঠিক আছে,
এটা রেট রাখবো হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আমার কাছ থেকে নিতে পারবেন।
পনেরোশো পঞ্চাশ। এটা একদম ফ্রেশ আছে।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
জি জি, একদম ফ্রেশ ভাই। আরো আছে আপনার ভাই, যে ভাই এই যে আমার কার্টুনের bat, এটা হচ্ছে রানমেকারের কার্টুন, এই যে কার্টুনের bat, কার্টুন ভাই দোকান ছোট মাগার আপনার ব্যাটের কোয়ালিটি কালেকশন শেষ নাই, প্রচুর কালেকশন bat আছে।
হুম ঠিক আছে, হুম ঠিক আছে,
পরে যাবো হচ্ছে আমাদের এমকেএস দ্বারা। এমকেএস হচ্ছে আমাদের বলার কিছু না, এমকেএস bat তো একবারে প্রিমিয়াম কোয়ালিটি এমকেএস।
হুম
এগুলো আগের তুলনার থেকে এমকেএস bat অনেক বেস্ট করছে এবং হচ্ছে স্ট্রোকের গ্যারান্টিও দিছে।
হুম
যদি কোনো সমস্যা হয় এমকেএস এর ভিতরে bat নিয়ে আসবেন, bat চেঞ্জ করে দেবো। হ্যাঁ, এই যে আমাদের এমকেএস bat, এ দেখেন কি পরিমাণ জাহিদ ভাই, এটা সম্পূর্ণ সব এমকেএস bat, এই যে সব এমকেএস, এই যে এমকেএস ব্যাটের সাথে কোনো জার্সি ফ্রি।
ঠিক আছে, ওকে, হুম সব এমকেএস না? হুম
হ্যাঁ, এই দেখেন এগুলো সব এমকেএস bat. কত bat লাগবে আপনার এমকেএস, এই এই যে কত পরিমাণ bat লাগবে আপনার চাইলে পাইকারি আমার থেকে নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন।
দেওয়া যাবে। হ্যাঁ, হুম
পাইকারি যদি চান অবশ্যই পাইকারি আমরা সেল করি এমকেএস bat, তো সীমিত লাভ করবো এমকেএস যারা নেন পাইকারি তাদের জন্য দেওয়া যাবে। এমকেএস ইউজ পরিমাণ এমকেএস bat আছে, এই যে এমকেএস bat যা যেরকম চাইতে ওরকমই দেওয়া যাবে।
হুম
পরে দেখা হচ্ছে আপনার ড্রাগন, হ্যাঁ এমকেএস ড্রাগন, দেখেন ভাই মাথা নষ্ট ক্রাফট ভাই, দেখেন না খাটটা দেখছেন ভাই, আপনার হ্যামারটা কই, হ্যামারটা দিয়ে আমি বাইরে দেখি, এই দেখেন ভাই কোকোনাট কে কেউ বাইরে দেখেন, এই দেখেন দেখেন ভাই, দেখছেন সাউন্ড অত মাথা নষ্ট সাউন্ড ভাই, দেখেন এক ফুটানো কিছু হয়নি, দেখেন ড্রাগনে বল তো একটু ভাই জোরে করবে না, বলতে কাঠের বল না, এর মধ্যে কাঠের হ্যামার দেওয়া করছে, হ্যাঁ cricket বল।
ওকে, ড্রাগনটাও রাখছেন না? ওকে, হুম আচ্ছা আচ্ছা, আরে এটা তো অনেক সুন্দর করছে। হুম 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 মানে একদম প্রিমিয়াম কিন্তু। টেপ tape tennis bat এত প্রিমিয়াম। ওকে, সাউন্ডটাও তো একদম সেই। হ্যাঁ, হুম ঠিক আছে, এগুলো কিছু হবে না। হুম হুম হুম
এটা হচ্ছে আমি দেখেন কি কি বাইরে কি সাউন্ডটা দিছি।
ওকে,
তো যদি বাইঙ্গে নিয়ে bat চেঞ্জ করে আটটা দিয়ে দেবো। মেন হচ্ছে ভাই টু, দেখেন কত বড় টু ভাই, প্রচুর মোটা।
ঠিক আছে, হুম অনেক মোটা। ঠিক আছে,
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইস হচ্ছে ভাই অফিসিয়াল প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটার সাথে দিব হচ্ছে একজোড়া ইনার গিফট করবো। হ্যাঁ, পরে হচ্ছে এমকে কাভার তো আছেই, উপরে একটা নিচে একটা বাধাই করবো।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে জাহিদ ব্লগতে যারা আসবে তাদের জন্য হচ্ছে এই আইটেমটা ফ্রি দেবো। হ্যাঁ, আর যদি ব্যাটে কোনো সমস্যা, আবারও বলে যদি এক ছয় মাসের ভিতরে যদি এভরিথিং bat ভাঙা যায়, মাঝখানে দুই ভাগ হয়ে যায়, নিয়ে যান ব্যাট চেঞ্জ করে আরেকটা নিয়ে যান।
হুম হুম
বলুন না ভাই bat কি সমস্যা, এটা বলুন না। আশা করি bat চেঞ্জ যদি কোনো সমস্যা চেঞ্জ করে দিব, এটা নিচে থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। জাহিদ ভাইয়ের ব্লগতে আসবে তাদের জন্য কিছু আশা করবো কিছু ডিসকাউন্ট হালকা পাতলা দিব।
হুম
তো এমকেএস প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস যেটা ওইটাই বিক্রি করতে হবে, কারণ এই বিক্রি কমে বিক্রি করলে আমাদের সমস্যা হবে। তো অফিসিয়াল প্রাইস সেটাই উড়িয়ে দিব।
হুম ঠিক আছে।
আর হচ্ছে এমকেএস এর ব্যাটের ভিতরে ভাই মার্কেটে অনেক কোয়ালিটি bat আছে, তো অনেকে স্টিকার বানায় এমকেএস বিক্রি করে।
হুম হুম মানে প্রাইস হচ্ছে ফিক্সড করা, আর চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে গিফটগুলো পেয়ে যাবেন।
জি ফিক্স করা। জি, পরে হচ্ছে যে এমকেএস এই দেন আরেকটা দেখেন, ওটা হচ্ছে মাথা ভাই কি বলবো, এটা দেখার মতন bat.
ঠিক আছে। ওকে, মানে এটা হচ্ছে এমকেএস এর একদম লেটেস্ট bat, কোবরা।
জি জি জি, এটার সাথে জার্সি ফ্রি
আচ্ছা ভাই, স্টিকারটা কিন্তু অনেক প্রিমিয়াম করছে।
ভাই, অসাধারণ। এটা এমবুল স্টিকার দেখেন না ভাই, একবার রূপটা ভাই মাথা নষ্ট।
হ্যাঁ হুম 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 পুরো একদম সাপের যে ইয়াটা ওটার মতন।
জি জি জি, ওইটাই একবার মনে করেন আপনার কোবরা নাগিন যেটা ওইটাই মনে করেন আপনার জার্সি, এটার সাথে উনি জার্সি আইটেম ফ্রি, এটার সাথে জার্সি ফ্রি।
হ্যাঁ হুম একদম গিফট।
আর এটার সাথে প্রিমিয়াম সুপার প্রিমিয়াম একটা কাভার, যে কাভার দাম চারশো টাকা, হ্যাঁ?
হুম আচ্ছা
যে cricket বলের কাভার। আর হচ্ছে ভাই এটা ডান্ডা তো দেখা হয়নি, এই দেখেন এটা হচ্ছে ডান্ডা হচ্ছে cricket বলের ডান্ডা দেওয়া হয়েছে জাহিদ ভাই, এটা হচ্ছে অরিজিনাল cricket বলের।
আচ্ছা। হুম cricket বলের ব্যাটের ডান্ডা। হ্যাঁ
হ্যাঁ, যেমন এমকেএস এর এটাও ডান্ডা দেওয়া আছে, যেমন ডায়মন্ডের ডান্ডা দেখেন মাঝখানে কাট আছে মনে হয়। হ্যাঁ, আর হচ্ছে সম্পূর্ণ cricket বলের ডান্ডা দেওয়া।
হুম ঠিক আছে।
যদি যারা এটা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করেন, এটা একবারে সীমিত স্টক আছে।
আচ্ছা
হ্যাঁ, আর এটা মনে করেন আপনার আরেকটা জিনিস দেখেন ভাই, এক্সট্রা টো লাগাইছে। যদি আপনার এই ব্যাটটা যদি এখান থেকে ক্ষয় হয়ে যায় তো এতটুকু থাকবে, এটা উনি এক্সট্রা টো হয়ে দেখেন এক্সট্রা টো লাগানো দিয়েছে।
আচ্ছা। হুম ও আচ্ছা, ইউনিক করছে, ইউনিক।
জি, এটা হচ্ছে একবার কাট লাগানো, এক্সট্রা টো লাগানো। হ্যাঁ জি, এটা প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা।
এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস সাত হাজার টাকা। এটার সাথে জার্সি ফ্রি, আমি যে জার্সির পরেছি ওইটাই ফ্রি পাবেন।
ঠিক আছে, এটা ফ্রি পেয়ে যাবেন।
জি জি,
আপনার পিছন সাইডটা একটু দেখি জার্সির
আর জার্সি ভাই কাপড়টা মনে অনেক হেভি কাপড়।
ব্যাক সাইডটা দেখি।
এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের ভিতরে ব্যাটের নাম লেখা আছে,
ব্যাক সাইডে কিন্তু কোবরা লেখা। ঠিক আছে, এটা ফ্রি পেয়ে যাবেন।
যেটা ফ্রি পাবেন।
ওকে।
পরে দেখা হচ্ছে প্লাটিনাম, এই যে প্লাটিনাম, এগুলোতে ভাই বলার কিছু না ভাই, আগে তো ক্রাফটটা দেখেন না কত পুরনো ক্রাফট আছে।
হুম ওকে, মানে আগের চেয়ে কিন্তু শেপটা অনেক মোটা করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, নাগিন শেপ কোয়ালিটি করছে।
হ্যাঁ ঠিক আছে, আর অনেক কার্ভ।
আর ভাই টো প্রচুর প্রচুর মোটা টো দেখেন জাহিদ ভাই, তোরা একবার অসাধারণ টো করছে, অনেক হেভি টো করছে।
হুম আচ্ছা। হুম
এটা কোনো যদি ভাই এমকেএস bat, যদি আমি উনি এমকেএস এর হচ্ছে ডিলার, ঠিক আছে, যদি কেউ বলে কপি এমকেএস বিক্রি করে তাকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে hundred percent M K S original bat, ডায়মন্ডটা, sorry হচ্ছে প্লাটিনামটা।
হুম আচ্ছা, প্লাটিনামটা।
হ্যাঁ জি, আর এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, অফিসিয়াল প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। আগের চেয়ে তো অনেক ভালো করছে।
জি, আগে তো ভাই অনেক অনেক বেস্ট করছে, এখন তো আগে তো কিছু হালকা রিভিউ খারাপ আসতো, এখন হচ্ছে আপনার আলহামদুলিল্লাহ অনেক অনেক বেস্ট করছে।
হুম হুম হুম
তো এটার সাথে উনি আমি আপনাকে ইনার দিচ্ছি, কাভার দিচ্ছি, আর হচ্ছে আপনার যেটা যেটা করার দরকার ওইটা করে দিচ্ছি। যেমন ওগুলো যদি আপনি বাইরে করতে চান তো তিন চারশো পাঁচশো টাকা যায়, ওইটা ফ্রি করে দিচ্ছি আপনাকে।
হুম ওকে, পঁয়ত্রিশশো না?
হ্যাঁ জি, পঁয়ত্রিশশো হলো আমার কাছ থেকে পেয়ে যাবেন এটা।
আচ্ছা,
আর কি দিই?
তারপর
হুম, তার দেখা হচ্ছে আপনার সি টুয়েলভ থাউজেন্ড কাস্টমাইজ করা, সি টুয়েলভ থাউজেন্ড কাস্টমাইজ করা।
হুম
দেখেন এটা হচ্ছে original C twelve thousand customize করা ভাই, এটা এখনো রেডি হয়নি, জাস্ট ভিডিওর জন্য এটা আনছি আর কি।
আসলেই তো ঠিক আছে, এটা কি আসলে টুয়েলভ থাউজেন্ড ভাই?
হ্যাঁ জি জি, সি টুয়েলভ থাউজেন্ড, এই দেখেন সি টুয়েলভ থাউজেন্ড, এরকম আমার বিগ এগুলোর জন্য রেডি হয়নি, সিগন্যাল দেওয়া আছে। জানি এরকম প্রয়োজন তারা অবশ্যই আপনার যোগাযোগ করবেন, এরকম ভাবে সেম টু সেম বাজে কাস্টমাইজ করে দেবো। আপনার নাম দিয়ে চাইলে স্টিকার বানিয়ে আপনি দিতে পারবো।
ওকে,
হ্যাঁ, আর সি টুয়েলভ থাউজেন্ড কাস্টমাইজ করে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, অনেকে চার হাজার সাড়ে চার হাজার বিক্রি করে, আপনি যেরকম চান ওরকম বাজে দিতে পারবো, মাত্র চার মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো হলে পেয়ে যাবেন টুয়েলভ থাউজেন্ড।
হুম পঁয়ত্রিশশো টাকা। ওকে
ওর হচ্ছে আপনার সি টেন থাউজেন্ড কাস্টমাইজ করা আছে, যে একবার রেডি করি নাই, এটা হচ্ছে সি টেন থাউজেন্ড কাস্টমাইজ করা।
ওকে,
এই দেখেন, এটা চাইলে আপনি ডিল ছাড়া নিতে পারেন, ডিল দিয়েও নিতে পারবেন।
হুম তো অনেক প্রিমিয়াম করছেন।
হ্যাঁ জি, এটা স্টিকার লাগান, এটাও অর্ডার দেওয়া। দেখেন ভাই কার্ডটা দেখেন না, কোনো এখনো কোনো রেডি করিনি, চাইলে আপনি গোড়া লাগা নিতে পারেন, গোড়া ছাড়াও নিতে পারেন।
হুম আচ্ছা, হুম
হ্যাঁ, যদি আপনি সি টেন থাউজেন্ড কাস্টমাইজ করে নিতে চান তাহলে পড়বে আঠাইশশো টাকা, আঠাইশশো হলে আমার কাছ থেকে নিতে পারবেন।
আঠাইশশো।
আপনার স্টিকার যদি আপনি বলেন অ্যাম্বোজ দিয়ে অ্যাম্বোজ দিতে পারবো, যদি বলেন নাম দিয়ে নাম দিয়ে দিতে পারবো, আপনি যেরকম চাহিদা অনুযায়ী আপনাকে দেওয়া হবে।
স্টিকার কোনটা দিবেন ভাই? ওকে,
কাস্টমাইজ সি টেন থাউজেন্ড মাত্র আঠাইশশো টাকা হলে পাবেন। যে কোনো দোকান যেমন ভাই পঁয়ত্রিশশো টাকা তিন হাজার টাকা আপনার রাখবেই ভাই।
এমবস দিয়ে আঠাইশশো। হুম হুম
হ্যাঁ, আমার কাছ থেকে নিলে আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো সি টেন থাউজেন্ড কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, মানে এমবস স্টিকার দিয়ে,
জি অ্যাম্বোজ স্টিকার দিয়ে, অ্যাম্বোজ এই যে এই অ্যাম্বোজ স্টিকার এটা দিব, এই যে অ্যাম্বোজ স্টিকারটা দেখেন সেম স্টিকার এটা দিব, যেটা চান যেই নামে চান ওই নামে দেওয়া যাবে।
ঠিক আছে। ওকে, আচ্ছা,
হ্যাঁ,
ওকে,
লোক জমে গেছে পুরা। হ্যাঁ,
হুম
পরে দেখা হচ্ছে এইচএস এর কিছু কাস্টমাইজ bat, যেমন এই যে এইচএস কাস্টমাইজ রান মেকার দিয়ে করা আছে, আপনার নাইনটি নাইন দিয়ে করা আছে, যে এইচএস কাস্টমাইজ bat. যারা প্রিমিয়াম কোয়ালিটি এইচএস bat টা কাস্টমাইজ করতে চান তাহলে অবশ্যই এগুলো নিতে পারবেন।
হুম হুম
এগুলো কোয়ালিটি অনেক হেভি কোয়ালিটি, কাট কোয়ালিটি।
আচ্ছা,
যারা হচ্ছে এই এইচএস এইচএস কাস্টমাইজ করা, এই যে এটা দিয়ে কাস্টমাইজ করছে, এই যে এটা দিয়ে এইচএস রান মেকার দিয়ে কাস্টমাইজ করা।
ওকে, রান মেকার
যারা কাস্টমাইজ ভালো কোয়ালিটি নিতে চান তা মাত্র একুশশো টাকা রাখবো কাস্টমাইজ করে, যে একুশশো টাকা কাস্টমাইজ bat রাখবো।
একুশশো।
যদি যারা নেন যোগাযোগ করবেন, অবশ্যই bat পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে আর একটা হচ্ছে আপনার হচ্ছে পঞ্চান্ন এমএম দিয়ে কাস্টমাইজ করা, এইচএস পঞ্চান্ন, এগুলো হচ্ছে এইচএস পঞ্চান্ন এমএম দিয়ে কাস্টমাইজ করা।
ঠিক আছে, মানে ওই যে সুপার স্ট্রোক ওইটা।
জি, সুপার স্ট্রোক দিয়ে করা। আপনার সুপার স্ট্রোক তো মার্কেটে অ্যাভেলেবেল ভাই দেখতেছেন কেমন বলছে, এক সময়ের পঞ্চান্ন এমএম কাস্টমাইজ হিট ব্যাট ছিল, এখনো হিট ব্যাট কম রেঞ্জের ভিতরে সবচেয়ে টপ bat.
ওকে, হুম হুম Top bat হুম
হ্যাঁ, এইচএস bat, এটাতে যদি নেন মাত্র দুই হাজার টাকা কাস্টমাইজ করে রাখবো আপনার।
দুই হাজার,
জি, মাত্র দুই হাজার টাকা কাস্টমাইজ করে রাখবো, আপনার চাহিদা অনুযায়ী ব্যাট দেওয়া যাবে, আপনি যেরকম চান ওরকমই দিতে পারবো, মাত্র দুই হাজার টাকা পড়বে।
ঠিক আছে।
জি, পরে পড়বো হচ্ছে আপনার C ten thousand, C twelve thousand. এই যে এর হচ্ছে টুয়েলভ থাউজেন্ড, এর হচ্ছে সি টেন থাউজেন্ড।
হুম হুম ঠিক আছে,
হ্যাঁ, টেন থাউজেন্ড যারা নিতে চান না আমাদের কাছে ইউজ পরিমাণে আছে। এটা হচ্ছে তামিম ইকবালেরটা, হচ্ছে হ্যাঁ যে নতুনটা, এটা হচ্ছে টোয়েন্টি এইটেরটা।
ঠিক আছে, নতুনটা না
হ্যাঁ, টোয়েন্টি এইটেরটা তামিম ইকবাল যেটা আনছে ওইটা আর কি।
টোয়েন্টি এইটে, হুম পাকিস্তানি
হ্যাঁ হ্যাঁ পাকিস্তান। আপনি গোডাউনে নিয়ে যাবো, যেটা ভালো লাগে ওইটা আপনি দেখে নিতে পারেন। মাত্র সতেরোশো টাকা হলে আমাদের এই ব্যাটটা নিতে পারবেন, মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন।
সতেরোশো,
হ্যাঁ, সি টেন থাউজেন্ডটা।
ঠিক আছে।
পরে দেখা যাচ্ছে C twelve thousand, C twelve thousand যারা নিতে চান, এটা তামিম ইকবাল টোয়েন্টি এইটটা, এটা লাল কার্ডটা।
আচ্ছা, এটাও কি টোয়েন্টি এইট না? আচ্ছা ঠিক আছে,
আপনার হচ্ছে গ্রেন্স দেখে নিতে পারেন, গ্রেন্স ছাড়া নিতে পারেন, যেরকম চান ওরকম। এটা গ্রেন্স নাই, তো আপনার হাতে যেটা উঠছে ওইটাই আপনাকে দিছে।
হুম
হ্যাঁ, তো দেখা ওয়েট ব্যালেন্স দেখে নিতে পারবেন।
ঠিক আছে, দেখে নিতে পারবেন।
এটা এই যে ভাই এটা হচ্ছে অরিজিনালটা ভাই, ডুপ্লিকেট কিছু নাই, এটা হচ্ছে অরিজিনালটা।
এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাই। ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তো এটা ভাই সিএফ এটা তুলনা না ভাই, সিএফ এর তো ওয়ান অফ the best ভাই ব্যাট, মার্কেটের ভিতরে সবচেয়ে টপ ব্যাট চলতেছে।
হুম
হ্যাঁ, তো সিএফ এর যারা নেবেন এটা রাখবো হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, সিএফ টুয়েলভ থাউজেন্ড মাত্র উনিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, উনিশ উনিশশো পঞ্চাশ।
আশা করি এর চেয়ে কমে কেউ দেয় না, দিছে ভাই যারা পাইকারি বিক্রি করে তারা দিচ্ছে আর কি। হ্যাঁ, তো পাইকারি ভিতরে ভাই কোয়ালিটি আছে, আপনার হচ্ছে বললাম না লট ব্যাট কিনে যদি পাইকারি তাহলে ফায়দা নেই, যে এক হাজার নব্বই টাকা বারোশো টাকা ওগুলা দিয়ে লাভ নেই, কারণ আপনার যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দুইশো টাকা বেশি যদি আপনি ভালো জিনিস পান তা আপনি জিতবেন জিনিস নিয়ে ভাই, জি যে ফ্রেশ ওটা নিবেন।
হুম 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 ঠিক আছে, যেটা ফ্রেশ সেটা নেবেন। হুম
হ্যাঁ, তো আপনার হচ্ছে এইচএস টপ টেন, যারা এইচএস টপ টেন নিয়ে ব্যবহার করতে চান কাস্টমাইজ করা super premium quality customize H S top ten, এটা হচ্ছে cricket বলে যারা শেপ পছন্দ করেন cricket, জি জি হ্যাঁ, যারা পিছন সাথে cricket বলের শেপে খুঁজবেন মারুতি ফাইভ স্টার বল দিয়ে খেলতে চান তাদের জন্য আর কি এটা।
হুম top ten দিয়ে না? হুম হুম মানে ওই যে পিছন সাইডটা ভরাট থাকবে। আচ্ছা, হুম
হ্যাঁ, এটা দেখেন বলটা জাস্ট আমি ই করি, দেখেন সাউন্ডটা দেখেন, দেখছেন?
হুম হুম হুম
যারা হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমাইজ ব্যাচ আছেন cricket বলের শেপে তারা এটা নিতে পারেন। এরকম সাইড বাই অ্যাম্বুজ স্টিকার ব্যবহার করেছে, পর হচ্ছে অরিজিনাল কেএস এর গ্রিপ ব্যবহার করেছে। হ্যাঁ, আপনি এরকম যদি চান এরকম দেওয়া যাবে, এটা আমার অর্ডার দেবেন, এরকম ভাবে আপনাকে বানাই দেবো, যেরকম চান ওরকম দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস রাখবো হচ্ছে তিন হাজার টাকা, কাস্টমাইজ করা bat তিন হাজার টাকা রাখবো, হচ্ছে সি টু ইয়া দেন এইচএস টপ টেন দিয়ে তিন হাজার টাকা।
ওকে ওকে, তিন হাজার টাকা টপ টেন দিয়ে করা। ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকে।
জি, এই মোটামুটি কালেকশন। আপনার এর বাইরেও অনেক কালেকশন আছে, সবগুলো তো ভাই দেখা সম্ভব না, চাইলে আপনি ওই যেরকম bat চান ওরকম bat আপনাকে আমি দিতে পারবো
হুম ঠিক আছে, এগুলো অনলাইনে নেওয়া যাবে না?
ভাই, অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স না করলে আপনার কোনো bat দিব না।
আচ্ছা,
অনেকে ভাই bat নিয়ে আপনার মাল ওঠায় না, তো যারা নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আপনার bat দিতে পারবো।
হুম আচ্ছা, আর সরাসরি দোকানে কিভাবে আসবে?
সরাসরি দোকানে আসবেন হচ্ছে শাকিল স্পোর্টস টোয়েন্টি মার্কেট, আমার দোকানে ভাই সাইনবোর্ড ছোট, সুমাইয়া স্পোর্টস এর নিচে হচ্ছে শাকিল স্পোর্টস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই শাকিল স্পোর্টস এর নিচে ছোট সাইনবোর্ড দেখলে অনেকে দোকান খোঁজে ভাই সাইনবোর্ডে ছোট কেন।
ওকে
হ্যাঁ, সুমাইয়া স্পোর্টস এর নিচে হচ্ছে শাকিল স্পোর্টস। হ্যাঁ, শুধু শাকিল স্পোর্টস আসবেন।
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু ঠিকানা দেওয়াই আছে, এই যে সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশে তিনতলা না?
জি জি, সমবায় টুইন টাওয়ার মার্কেট তিনতলায়, সমবায় টুইন টাওয়ার তৃতীয় তলায়।
ঠিক আছে, দোকান নাম্বার হচ্ছে এটাই, তিরানব্বই।
হ্যাঁ জি, তিন হাজার তিরানব্বই তিনশো তিরানব্বই
আচ্ছা আচ্ছা, তিনশো তিরানব্বই আর আটানব্বই। হ্যাঁ ঠিক আছে।
আটানব্বই। জি,
তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনাকে কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল শাকিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।